আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মা ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইকদার অর্থ পারবো, মা ইকদার অর্থ পারবো না, ওয়াক্ত অর্থ সময়, সানিয়া অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। নুসা অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুসা, বাংলা অর্থ আধা ঘন্টা। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দিগিগা অর্থ মিনিট, নুসা অর্থ আধা ঘন্টা, সাআ অর্থ ঘন্টা, আওয়াল মাররা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মুখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মুখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তানি মাররা অর্থ আরেকবার, আখের মাররা অর্থ শেষবার, মুখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। তাআল অর্থ আসো। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইত্তেফাক অর্থ চুক্তি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, তাআল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম।
আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো। আরবিতে হবে কিদা কিদা, বাংলা অর্থ এলোমেলো। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ সেলুন, কিদা কিদা অর্থ এলোমেলো, সুফ অর্থ দেখা। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা। আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাগির অর্থ ছোট, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। তলব অর্থ অর্ডার। আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়। মালাবিস অর্থ পোশাক। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। গারিব অর্থ কাছে। আরবিতে হবে গারিব, বাংলা অর্থ কাছে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মালাবিস অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গারিব অর্থ কাছে, গিদ্দাম অর্থ সামনে। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা। আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। কুরেক অর্থ বেলচা। আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কেশাব অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা, কুরেক অর্থ বেলচা।
দুব্বাচা অর্থ ক্যালকুলেটর। আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ। আরবিতে হবে মারাদ, বাংলা অর্থ রোগ। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, শাহান অর্থ চার্জার, মারাদ অর্থ রোগ, মারিদ অর্থ রোগী। আশিয়া অর্থ এক্স রে। আরবিতে হবে আশিয়া, বাংলা অর্থ এক্স রে। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহা, বাংলা অর্থ কাশি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আশিয়া অর্থ এক্স রে, সাইয়ারা অর্থ গাড়ি, জুখাম অর্থ সর্দি, কুহুহা অর্থ কাশি। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। বুফিয়া অর্থ চা দোকান। আরবিতে হবে বুফিয়া, বাংলা অর্থ চা দোকান। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বাকালা অর্থ মুদি দোকান, হাদিয়া অর্থ উপহার, মালিশ অর্থ দুঃখিত, বুফিয়া অর্থ চা দোকান। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। তাবু অর্থ ইট। আরবিতে হবে তাবু, বাংলা অর্থ ইট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট, তাবু অর্থ ইট। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। সাররাফা অর্থ এটিএম। আরবিতে হবে সাররাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হামাম অর্থ কবুতর, খেদমা অর্থ সেবা, সাররাফা অর্থ এটিএম, হাতিফ অর্থ টেলিফোন।
জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মাফি জিয়াদা অর্থ বেশি না। আরবিতে হবে মাফি জিয়াদা, বাংলা অর্থ বেশি না। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জিয়াদা অর্থ বেশি, মাফি জিয়াদা অর্থ বেশি না। সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নেই। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। সুরে সুরে তাআল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরে সুরে তাআল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তাআল অর্থ আশা, সুরে সুরে তাআল অর্থ তাড়াতাড়ি আসো।